সোনালির কিচেনে সকলকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছি মটরশুঁটির একটি রেসিপি নিয়ে, মটরশুঁটি ফ্রাই। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে লাঞ্চে কিংবা ডিনারে সহজেই এটি বানিয়ে নেওয়া যায় আর এটি খেতে অসাধারণ হয়। তবে আসুন দেখে নেওয়া যাক কিভাবে এটা বানাবো। এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি খোসা থেকে বার করে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই মটরশুঁটিগুলো ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব। মটরশুঁটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। খুব মিহি করে ম্যাশ করব না, দুই একটা আধা ভাঙা রেখে দেবো। দেখুন আমার ম্যাশ করা হয়ে গেছে, মাঝখানে মাঝখানে দুই একটা আধা ভাঙা রেখেছি। এরপর এটাকে একটু পাতলা করার জন্য সামান্য পরিমাণ গরম জল দিয়ে দেবো। তারপরে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে একটু ফেটিয়ে নেব। এর ঘনত্বটা পাতলা হবে না, দেখুন একটু গাঢ় হবে। কড়াই গরম হলে কড়াইয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তিনটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেওয়ার পর আমি চার পাঁচ কোয়া রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পর আমি দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। সাথে ঝালের জন্য পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবো। ঝালের পরিমাণটা আপনারা যেমনি পছন্দ করেন সেই হিসাবে ব্যবহার করবেন। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর একটা মাঝারি মাপের টমেটো ছোট করে টুকরো করে দিয়ে দেবো। সাথে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দেবো। লবণ দেওয়ার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে মটরশুঁটিগুলো সেদ্ধ করার সময় কিছুটা পরিমাণ লবণ দিয়েছিলাম। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে সেদ্ধ করা মটরশুঁটিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব।
ফোটানোর সময় এক চামচ আমচুর পাউডার আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে দেবো। আমচুর পাউডারটা অবশ্যই ব্যবহার করবে, এতে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে উঠবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই ভিডিও আপলোড করব না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। আমাদের প্রায় তৈরি হয়ে গেছে মটরশুঁটি ফ্রাই। এখন সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে ঢেকে রাখবো কিছুক্ষণ। তারপর গরম গরম সার্ভ করব। প্লেন রাইস, জিরা রাইস, রুটি, পরাঠা এসবের সাথে সার্ভ করা যাবে। আর সার্ভ করার সময় অবশ্যই এটাতে সামান্য একটু বাটার দিয়ে গরম অবস্থাতেই সার্ভ করবেন। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করুন। কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।